ওনাকে দিয়ে আমি আসলে উদ্বোধনটা করাতে চেয়েছিলাম। ওনাকে হাম্বল রিকোয়েস্ট করেছিলাম যে উনি যেন আসেন, because এটা আমার জীবনে একটা বড় একটা মুহূর্ত এবং আমার মনে হয় কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটা একটা মাইলস্টোন। না
মামুনকে এখানে আনার জন্য তিন ঘন্টা সাংবাদিকদের বসে রাখছেন আপনি।
না, এটা আসলে শুধু ওনাকে আনার জন্য তিন ঘন্টা বসিয়ে রাখিনি। রাস্তায় আপনারা জানেন যে আজকে কিছু একটা সংঘর্ষ হয়েছে, যেটার কারণে রাস্তায় কিছুটা ব্লক আছে, তো এটার জন্য আসলে দেরিটা হয়ে গেছে।
মামুনের জন্য আপনি কয় ঘন্টা বসেছিলেন?
না, কয়েক ঘন্টা না, ওনাকে আমি রিকোয়েস্ট করেছি, বাট উনি আসতে রাজি হননি।
আপনাকে কি বলেছে মামুন?
উনি আসতে রাজি হয়নি, কিছু বলেনি।
মানে আপনার মুখের উপর বলেছে আমি যাবো না, এরকম একটা ব্যাপার।
না, মুখের উপর বলেনি।
তো আপনি কি কষ্ট পেয়েছেন?
আসলে যদি ব্যক্তিগত সম্পর্কের কথা নিয়ে আসি এখানে, তাহলে এটাই খুব স্বাভাবিক ব্যাপার ছিল যে উনি আসবেন না, এটাই স্বাভাবিক।
এর পরবর্তী সময় কি আবার নতুন কোনো উদ্যোগে বা নতুন কোনো কিছু হলে কি মামুনকে ডাকবেন নাকি এখনই?
আর যেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল প্ল্যাটফর্মটা যেটা বললাম, যেটা এটার সূচনা
আজকে বাংলাদেশের দাবি করছেন যে প্রথম কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি ওয়েবসাইট লঞ্চিং করলেন, তো আসলে আপনার আগেও অনেকেই হয়তো করে ফেলতে পারে, আপনি কি সেই বিষয়ে জানেন কিনা?
না, যেমন হয়েছে যে মিডিয়ার অনেকেই আছে, বা ডিজিটাল যেটা প্ল্যাটফর্ম, যেটা যদি আপনারা বলেন যে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার বা টিকটকার বা ইউটিউবার যারা আছে, তাদের এই ধরনের আমার যেই ওয়েবসাইটটা এরকম নয় যেখানে গেলে আপনারা একসাথে আমার সবগুলো প্ল্যাটফর্ম আপনারা একসাথে ভিজিট করতে পারবেন, এই ধরনের নয়, হয়তো থাকতে পারে।
আপনার এই ওয়েবসাইট দিয়ে মানুষকে আপনি কি জানাতে চান?
মানুষ অনেক কিছুই জানতে চাইতে পারে, যেমন মানুষ আমাকে সবসময় জিজ্ঞেস করে যে তোমার সাথে আমাদের যোগাযোগের উপায় কি, আপনারাও জিজ্ঞেস করেন তোমার সাথে আমার কোলাবোরেশন করবো সেটার উপায় কি, তোমার রিয়েল আইডি কোনটা, তোমার রিয়েল টিকটক আইডি কোনটা, তোমার রিয়েল ইনস্টাগ্রাম আইডি কোনটা, তো একসাথে আমাকে ওই জায়গাটায় পাবে।
তারপর আপনি সোশ্যাল প্ল্যাটফর্মে অনেক অ্যাক্টিভ, আমরা সবসময় দেখি যে বিভিন্ন জায়গায় আপনি বিভিন্ন সময় বিভিন্ন কিছু উদ্বোধন করতে চান। যারা আপনাকে দিয়ে বিভিন্ন কিছু উদ্বোধন করাতে চায় বা বিভিন্ন সময় আপনাকে নিতে চায়, তারা কি তাদের জন্য কি এই প্ল্যাটফর্ম আপনি ওপেন করছেন নাকি অন্য কোনো উদ্দেশ্য আপনার আছে?
এখানে কোলাবোরেশনের ব্যাপারটাই বলেছি যে যারা আমার সাথে কোলাবোরেশন করতে চায় আপনিও করতে পারেন, যে কেউ আমার সাথে কোলাবোরেশন করতে চায় তারা আমার সাথে এখানে ডাইরেক্টলি যোগাযোগ করতে পারবে। বলে না যে ফোনে পাই না বা ফোন অ্যাক্সেস করতে পারি না, ফোনের দরকার নেই, আপনারা ওয়েবসাইটে যেয়ে আপনারা জাস্ট মেসেজ ড্রপ করবেন, ডিটেলস জানাবেন, আমরা গেট ব্যাক করবো, আমার টিম গেট গেট ব্যাক করবে বা আমি গেট ব্যাক করবো।
আমরা একটু পার্সোনাল ব্যক্তিগত সম্পর্ক নিয়ে প্রশ্ন করতে পারি, এই বিষয়ে আর কিছু বলার আছে আপনার?
ওটা তো পরে, ওটা ওয়ান টু ওয়ান করবোই। তার আগে আপনারা রাকিব ভাইকে জিজ্ঞেস করেন যে উনি কেন এই ধরনের এই ব্যাপারটা করতে আগ্রহী হলেন, কি মনোভাব থেকে করতে আগ্রহী হলেন, ওনার কাছ থেকে একটু জানেন। এটা হচ্ছে digital web I T freelancer Rakib, উনি ওনাকে তো সবাই চেনেন ভার্চুয়াল প্ল্যাটফর্মে। উনি আমার জন্য এই স্পেশাল থিঙ্কিংটা উনি কেন করেছেন এন্ড কি থেকে করেছেন এবং কত তাড়াতাড়ি করতে পেরেছেন।
আচ্ছা আচ্ছা আমি একটা জিনিস চিন্তা করলাম যে কন্টেন্ট ক্রিয়েটর কিংবা হচ্ছে যারা হচ্ছে ইনফ্লুয়েন্সার, যারা হচ্ছে ব্র্যান্ড প্রমোশন করে, তাদের তারা আসলে মানুষের ধরাছোঁয়ার বাইরে থাকে, তারা তাদের সাথে কেউ কন্ট্যাক্ট করতে পারে না। তো আমি চিন্তা করেছি যদি এরকম একটা ওয়েবসাইট থাকে যে ওয়েবসাইটের মধ্যে মধ্যে তার রিয়েল সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো থাকবে, প্লাস ওনার ওয়েবসাইটে যদি আমরা দেখাই, এই ওয়েবসাইটের ভিতর ঢুকলেই তার যতগুলো সোশ্যাল মিডিয়ার রিয়েল আইডি আছে সবগুলো শো হচ্ছে, প্লাস এখান থেকে এগুলা ভিউ হচ্ছে।
এখান থেকে ইউটিউব, টিকটক, ফেসবুক, মানে যতগুলা সোশ্যাল মিডিয়া আছে সবগুলোর সাথে কানেক্টেড। এখানে কনভারসেশন এপিআই কানেক্ট করা আছে, যার মাধ্যমে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারছে। যে কোনো জায়গায় যদি তার তারাই কোনো প্রোগ্রামে হায়ার করতে চায়, খুব সহজে হায়ার করতে পারে। কিংবা হচ্ছে উনি আরো উদ্যোক্তাদেরকে কিভাবে সাপোর্ট দিবে, কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কিভাবে সাপোর্ট দিবে, এইসব নিয়ে ওনার ওয়েবসাইটে অনেক কিছু করতে পারবে। আমরা যদি বিস্তারিত ওয়েবসাইটটা শো করে যখন দেখাবো তখন এটা আসলে বোঝা যাবে। এটা একদম ইউনিক একটা ওয়েবসাইট। আমি বলছি যে এরকম ওয়েবসাইট সারা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ করে নাই। এর মধ্যে আমরা যে ধরনের থিম প্লাগইন গুলো ব্যবহার করেছি, এটা একদম আমরাই প্রথম, একদম নিখুঁতভাবে করেছি ইনশাল্লাহ।
আপনারা অনেকে দেখবেন যে আমার নামে অনেকগুলো আইডি, প্রায় এক হাজার দুই হাজারটা টিকটক আইডি বা ফেস ফেসবুক পেজ, বাট আপনারা যদি ওয়েবসাইটে যান তাহলে আপনারা বুঝতে পারবেন যে রিয়েল আইডি কোনটা। আমার সব রিয়েল আইডি গুলোর লিঙ্ক ওখানে আছে, যে আপনি জাস্ট ক্লিক করলে আপনারা রিয়েল আইডি কন্টেন্ট গুলো দেখতে পারবেন।
লায়লা আপুর ওয়েবসাইট তৈরি করে আপনি কি নিজেকে প্রচার করলেন নাকি একটু বলবেন?
হ্যাঁ, বিষয়টা এরকম না, আমি একজন উদ্যোক্তা, একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার। আমি উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে কাজ করি। তো আমি সবসময় ইউনিক ইউনিক আইডিয়া বের করি যে মানুষের কাজকে কিভাবে অটোমেশন করা যায়। আমি এরকম অনেক অনলাইন বিজনেসকে অটোমেশন করার জন্য অনেক সফটওয়্যার ক্রিয়েট করেছি, যার মাধ্যমে খুব সহজে মানুষ বিজনেস করতে পারে, খুব সহজে কাস্টমারের সাথে কানেক্ট করতে পারে, খুব সহজে ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার সেল জেনারেট করতে পারে। এটা আমি লাইলাপুর সাথে আমি যখন কথা হয় এই বিষয়টা নিয়ে যে তোমাকে একটা মানুষ খুব সহজে খুঁজে পাবে, ওনার অনেকগুলো ফেক আইডি প্লাস এই এই প্ল্যাটফর্মের মধ্যে একসাথে পাওয়ার জন্য, প্লাস হচ্ছে ওনার সাথে কন্ট্যাক্ট করার জন্য, অনেকে চাইলেই কন্ট্যাক্ট করা যায় না। আমার অনেক ক্লায়েন্ট আছে, যেহেতু আমরা অনলাইন মার্কেটিং নিয়ে কাজ করি, অনেক ক্লায়েন্টরা চায় যে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর চায় যে তাদের সাথে কন্ট্যাক্ট করবো, যোগাযোগ করবো, লাইলার সাথে কন্ট্যাক্ট করবো। তো আসলে তারা চাইলেই হয় না। তার যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারও নাম্বার অনেকের কাছে থাকে না, প্লাস হচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে না, পেজে মেসেজ দিলে রেসপন্স করতে পারে না। বাট যদি তার ওয়েবসাইটের মাধ্যমে কেউ তার সাথে কন্ট্যাক্ট করে, তার ইমেলে যাবে, তার সাথে এটার মধ্যে আবার আমরা একটা ওয়েবসাইট হোয়াটসঅ্যাপ কানেক্টেড করে দিয়েছি, যে হোয়াটসঅ্যাপটা হচ্ছে ওনার কাছে শুধু থাকবে না, ওনার যে টিম থাকবে এরকম আরো পাঁচজন টিম মেম্বার এই ব্যবহার করতে পারবে, ক্লায়েন্টের সাথে কথা বলতে পারবে, কিংবা যে কাউকে মানে তারা রেসপন্সটা দিতে পারবে। মানে এটা এরকম হবে না যে কমিউনিকেশনের গ্যাপ এটা থাকবে না কারোর সাথে।
আপনি বললেন যে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আমি কাজ করতেছি, আপনি বললেন, তো আপনি কন্টেন্ট ক্রিয়েটর এখানে অনেকেই আছে, তো বিশেষ করে এই ভিডিওর মাধ্যমে হয়তো অনেকেই জানবে যে আপনি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কি কি কাজ করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আমরা হচ্ছে টোটালি মূলত উদ্যোক্তা যারা যারা একটা অনলাইনে মার্কেটিং করে যে কোনো ধরনের প্রোডাক্ট বিক্রি করে, এই প্রোডাক্ট বিক্রি করার জন্য তার একটা ফেসবুক পেজ পেজ প্রয়োজন পড়ে, ওয়েবসাইট প্রয়োজন পড়ে, এই পেজটাতে প্রপারলি মার্কেটিং প্রয়োজন পড়ে, কন্টেন্ট প্রয়োজন পড়ে। যে কোনো একটা প্রোডাক্ট, যেরকম এটা একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যদি কেউ বিক্রি করতে চায় তাইলে আসলে এই প্রোডাক্টটা বিক্রি করার জন্য তার কন্টেন্ট তৈরি করতে হয়। কারণ এমনিতেই ফেসবুকে এটার ছবি ছাইড়ে দিলে কেউ এই প্রোডাক্টটা নিবে না। বাট এই প্রোডাক্টটার উপরে যদি আমরা একটা রিসার্চ করে একটা স্টোরি টেলিং কন্টেন্ট তৈরি করি, তখন খুব সহজেই কাস্টমাররা বুঝতে পারবে যে এই প্রোডাক্টটা কিভাবে কিনা যায়। টোটালি আমরা কন্টেন্ট সহকারে একটা অনলাইন উদ্যোক্তার সকল সাপোর্ট দিয়ে থাকি।
এই যে বর্তমানে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা প্রবলেম ফেস করে, বিভিন্ন ফেসবুক, ইউটিউবে আরো অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে যখন ভিডিও আপলোড করতে যায় বিভিন্ন ধরনের ইস্যু আসে, আপনি কি এই ধরনের কোনো সমস্যার সমাধান করতে পারেন কিনা?
এখন যদি কারো কোনো প্রবলেম থাকে, আর প্রবলেমগুলো ফেসবুকটা একটা ক্রিটিক্যালি জিনিস, এখানে সব যদি ফেসবুকের ভায়োলেশন কেউ ভঙ্গ করে এগুলো প্রবলেম সলভ হয় না, বাট যে জিনিসগুলো সমস্যা সমাধান হওয়ার মতো আমরা এগুলো সমস্যা সমাধান করে দিই। বিশেষ করে আমাদের মেইন কাজ, মেইন ফোকাস হচ্ছে উদ্যোক্তার, একটা উদ্যোক্তা হইতে গেলে তার যা যা প্রয়োজন সমস্ত সাপোর্ট আমরা দিই দিয়ে থাকি।
কোনো প্রশ্ন আছে? আচ্ছা
আচ্ছা, অনলাইন এখন তো যেটা হয়েছে যে মার্কেটিংটা সম্পূর্ণ মানে বেশিরভাগই অনলাইনে, মানুষ অনলাইনে প্রোডাক্ট কিনে, অনলাইনে সেল করে, অনলাইনের বিজনেসটাই কিন্তু এখন বেশি ফোকাস হচ্ছে। এই অনলাইন বিজনেসটা ইজি করে দেওয়ার জন্যই কিন্তু ওনারা কাজ করছেন যে আমি যখন ঘুমায় থাকবো, আমি যখন জেগে থাকবো, আমি যখন যাতে কাস্টমার যেন অটোমেটিক একটা রিপ্লাই পায় বা আমার প্রোডাক্টটা যেন অটোমেটিক্যালি সেল হয়ে যায়। এখানে যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন অনলাইন শপ করছেন তাদের জন্য কিন্তু ডিজিটাল ওয়েব অনেক বড় একটা সাপোর্ট দিচ্ছে সবভাবেই। মানে অনলাইন প্ল্যাটফর্মে যতগুলো সাপোর্ট দরকার, মার্কেট প্লেসের জন্য যতগুলো সাপোর্ট দরকার, এছাড়াও কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, যারা ইউটিউবার যারা আছেন, ইউটিউবিং করতে যেয়ে বা ইউটিউবে আর্ন করতে যেয়ে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ধরেন ফেসবুকে যে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা যেই ধরনের সাপোর্ট চায়, ধরেন আহ ইউটিউবের কোনো কি বলে ওটার নাম, থাম্বনেল বলেন বলেন বা এডিটিং বলেন বা ডিজাইন বলেন, এগুলো এগুলো সব ধরনের সাপোর্টই কিন্তু আপনারা ডিজিটাল ওয়েবে পেয়ে যাবেন।
থাম্বনেল ব্যবহার করে ডিজাইন।
সো আমরা অনেকে আমাকে ফোন করে, হ্যাঁ, গ্রামের গঞ্জের কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে এবং অনেকে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ পাঠায় যে আমি একটা পেজ খুলতে চাই, আমি একটা ইউটিউবের চ্যানেল খুলতে চাই, আমাকে কি একটু হেল্প করবেন, বা আমি কোথা থেকে এই হেল্পটা পাবো যে আমি পেজ খুলে আমি ইনকাম করতে চাই, আমি ইউটিউবের চ্যানেল খুলে আমি ইনকাম করতে চাই, সো এই ব্যাপারে আমাকে কে সাহায্য করবে? এই ধরনের কিন্তু কোনো শিক্ষা প্রতিষ্ঠান ওইরকম করে কিন্তু নেই যে তোমাকে শিখাবে যে কিভাবে একটা চ্যানেল খোলা যায়, কিভাবে চ্যানেলটার ডিজাইন করা যায় বা কিভাবে তোমরা এখানে ভিডিও দিবে। এই জিনিসগুলোর জন্য সাপোর্ট কিন্তু ডিজিটাল ওয়েব দিয়ে আসে। তো এটা ডিজিটাল ওয়েব আসলে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য অনেক বড় একটা সাপোর্টিং প্লেস।
আচ্ছা, আমরা একটু ব্যক্তিগত প্রশ্ন করতে পারি আপু?
আচ্ছা, আগে এইটা রিলেটেড সব কোশ্চেন শেষ করি।
একটু একটুখানি একটুখানি আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি এই ওয়েবসাইটে আসলে কেমন খরচ যায় এবং এটা কস্টিংটা কি, এবং যারা আসলে এটা রেগুলার করতে কোনো বাধা পড়ে সেক্ষেত্রে আসলে কেমন কি আপনারা নেবেন, এই বিষয়টা একটু ক্লিয়ার।
আচ্ছা, ওয়েবসাইটের বিষয়টা একটু বলি। দেখেন, আমরা কিন্তু শুধু বাংলাদেশের সার্ভিস আমরা রিসেন্টলি শুরু করেছি। আমি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস প্লেসে কাজ করি, এখানে আমরা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে বিভিন্ন দেশে আমরা ওয়েবসাইট ওয়েবসাইট ডেভেলপমেন্ট করে থাকি। তো সেই ক্ষেত্রে একটা ওয়েবসাইটের ক্ষেত্রে আমরা পাঁচশো ডলার, এক হাজার ডলার, দুই হাজার ডলার বাজেট নিয়ে থাকি।
বোমা একটু উপরে উঠে যান, সামনে পাশে।
বাট আমাদের বাংলাদেশের ছোট ছোট উদ্যোক্তাদের আসলে এত বড় বাজেট হয় না যে দুই লাখ পাঁচ লক্ষ টাকা দিয়ে ওয়েবসাইট ক্রিয়েট করা। বাট খুব সহজে একদম কম দামের মধ্যে আমরা ওয়েবসাইট ক্রিয়েট করে দিচ্ছি। প্লাস আমাদের এখানে ওয়েবসাইট ক্রিয়েট করার পর আমরা এক বছর পর্যন্ত ফ্রি মেনটেন্যান্স চার্জ, একদম কোনো ধরনের পেমেন্ট নেই না, এক বছর পর্যন্ত এগুলো আমরা মনিটরিং করে দিই একটা ওয়েবসাইট ক্রিয়েট করার পর। আর আমাদের এখানে মাত্র দশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত ওয়েবসাইট ক্রিয়েট করা যায়।
বাৎসরিক কর আপনি কেমন চার্জ দেবে এবং এটা রেনু করতে কেমন টাকা খরচ?
আচ্ছা, রেনু করতে হয় ডোমেন আর হোস্টিংটা রেনু করতে হয়। ডোমেন হোস্টিং রেনু করতে যেটা পেমেন্ট করতে হয় এটা তো ক্লায়েন্টে পেমেন্ট করে, বাট আমাদেরকে বাৎসরিক একটা চার্জ দেয় কিংবা মান্থলি একটা চার্জ দিয়ে থাকে যে আমার এটা মনিটরিং করার জন্য। এটা অনেক সময় অনেকের ওয়েবসাইটের উপরে ডিপেন্ড করে, অনেক ওয়েবসাইট অনেক বড় থাকে, অনেক আছে ছোট উদ্যোক্তা, অনেক আছে বড় উদ্যোক্তা। এটা আসলে আমরা ক্লায়েন্টের বিজনেস অনুযায়ী। আর একটা জিনিস, আমরা আমাদের বিজনেস দিয়ে অন্য একজন মানুষকে সাপোর্ট দিচ্ছি, অন্য উদ্যোক্তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। তো সাপোর্ট দিতে গেলে ওদের বিজনেস অনুযায়ী আমরা আমাদের পেমেন্টটা নিশ্চয়তা করি যে আমাদের কত পেমেন্ট দিতে।
আচ্ছা ভাই, আরেকটা আরেকটা কথা বলতে চাই, ইউটিউবে কি সাবস্ক্রাইব বাড়ানো যায় বা ফলোয়ার্স বাড়ানো যাবে এরকম কিছু করেন?
আচ্ছা, ইউটিউবে হচ্ছে যদি আপনার কোনো গ্রুপিং থাকে, গ্রুপিং এর মাধ্যমে হচ্ছে অরিজিনাল, এখানে ফেক ভাবে কখনোই কোনো কিছু করা সম্ভব নয়। ফেসবুক ইউটিউবে যদি কেউ সফল হইতে চায় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লাগবে, তার অবশ্যই অরিজিনাল অরিজিনাল কন্টেন্ট লাগবে। ফেক কোনো কন্টেন্ট, অন্য কারো কন্টেন্ট আপলোড করে ইউটিউব কিংবা ফেসবুক থেকে কখনোই সফল হওয়া সম্ভব নয়, ফেক ভাবে কিছু করা যাবে না।
যদি রিয়েল করে তাহলে আপনারা কি মনিটাইজ যদি করে নিতে চান সেটা করে দিতে পারবেন?
যদি যদি কারো এখানে নিজস্ব কন্টেন্ট থাকে মনিটাইজেশন হান্ড্রেড পার্সেন্ট হবে। যদি কোথাও কারো কোনো প্রবলেম হয় আমি সাপোর্ট দিই। আমি অনেক সময় অনেকে ভিডিও কলে বলে দিই যে অনেক সময় অনেকে বুঝে না, এরকম অনেক আছে ভিডিও আপলোড করতে পারে না, থাম্বনেল ডিজাইন করতে পারে না, ভিডিও এডিটিং করতে পারে না, তারা আমাদেরকে ভিডিওগুলো পাঠিয়ে দেয়। আমার ভিডিও ভিডিও এডিটিং টিম আছে, ভিডিও এডিটিং করে দেয়, থাম্বনেল ক্রিয়েট করে দেয়। যতটুকু সাপোর্ট আমরা দিতে পারি আমরা দিয়ে থাকি, কিন্তু কাজ কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারে করতে হয়, আমরা জাস্ট তাদেরকে কিছু কিছু সাপোর্ট দিয়ে থাকি।
অনেক সময় যে কপিরাইটের একটা ইয়ে থাকে, তো কপিরাইট যদি থাকে এরকম যদি কেউ ফ্রেশ করে নিতে চায় সেটা কি আপনারা করে দিতে পারবেন?
এটা যদি তার পেজে এরকম ভায়োলেশন থাকে কিংবা ইউটিউবে ভায়োলেশন থাকে, যে যদি প্রবলেম মানে সলিউশন করার অপরচুনিটি থাকে, অবশ্যই আমরা করে দিব। মানে আমরা আমাদের চেষ্টা থাকে, মানে এটা আমাদের মেইন কাজ হচ্ছে উদ্যোক্তাদেরকে সাপোর্ট দেওয়া, তাদের চলার পথে যতগুলা বাধা আসে আমরা চেষ্টা করি এগুলা থেকে তাদেরকে উদ্ধার করার জন্য, মূলত এটাই আমাদের কাজ।
আহ, লায়লা আপু, আপনি এতদিন এই যে মামুনের বিষয়ে আমি একটু কথা বলি, যে আপনি তার বিরুদ্ধে অভিযোগ করেছেন, তার বিরুদ্ধে মামলা করেছেন, এখন আবার মামুনকে আপনি আপনার পাশে চাচ্ছেন, বিষয়টা কেমন দেখাচ্ছে না? আমার এই বিষয়টা যদি আপনি
অভিযোগের ব্যাপারটা সম্পূর্ণ ব্যক্তিগত, আর সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা ব্যক্তিগত ছাড়াও একটু আলাদা হয়ে গেছে। তো আমি এই স্টেজে এসে আমার আমি যেটা প্রথমেই বললাম যে প্রিন্স মামুনের হাত ধরেই তো আমার সোশ্যাল মিডিয়াতে আসা, এবং সোশ্যাল মিডিয়াতে আজকে আমি যেই জায়গাটায় আছি এটার অবদানটা কিন্তু আমি ভুল ভুলে গেলে আমি কিন্তু অকৃতজ্ঞ হয়ে যাব। আর এই ওয়েবসাইট ক্রিয়েশনের ব্যাপারটা যেটা একটা মাইলস্টোন আমার জার্নিতে, এই সোশ্যাল মিডিয়ার জার্নিতে, তো আমি চেয়েছিলাম, মানে এটা আমার ব্যক্তিগত কোনো সম্পর্কের ঊর্ধ্বে আমি চেয়েছি যে উনি যদি ওনাকে যদি আমি ইনভাইট করি বা ওনাকে যদি বলি যে আপনি আসেন, তাহলে হয়তো আমার কৃতজ্ঞতাটা এতটুকু হলেও প্রকাশ করা হবে। আমি তো আসলে অকৃতজ্ঞ হতে পারি না ওনার ব্যাপারে।
দেখা।